আর রাসূল বলেছেন আল্লাহর কোরআনের আয়াত আয়াতের ব্যাখ্যায়, ওয়াইদু লাকুম মাস্তাতাতুম মিনাল কুওয়া, যে তোমরা শক্তি অর্জন করো, শক্তি অর্জন করো, শক্তি অর্জন করো। রাসূল এই আয়াতের ব্যাখ্যায় বলেছেন আলা ইন্নাল কুওয়াতা রামিউ, সেই শক্তি হচ্ছে তীরের শক্তি, তীরের শক্তি। আমি শক্তি বলতে গায়ের শক্তি বোঝাচ্ছি না, তীরের শক্তি। তৎকালীন সময়ে সর্বাধুনিক অস্ত্রের নাম ছিল কি? তীর। রাসূল সেজন্য তীরের কথা বলেছেন। এই হাদিসের ব্যাখ্যা বর্তমানে দুই হাজার পঁচিশ সালে এসে সেই হাদিসের ব্যাখ্যা হচ্ছে পারমাণবিক বোমা, অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র, অত্যাধুনিক রাইফেল, যেই রাইফেল দিয়ে সহজে বিমানকে ভূপাতিত করা যায়। আমাদের এই আকাশ যদি, আকাশ সীমা যদি কেউ লঙ্ঘন করে, এইবার যদি এইভাবে এই জাকাতের হাজার হাজার কোটি ডলারের অর্থ যখন থাকবে, অত্যাধুনিক বাংলাদেশের মানুষের ছেলেদের, যুবকদের মেধা, ব্রেইন দিয়ে সে অত্যাধুনিক ড্রোন আবিষ্কার করবে, মানব চালকবিহীন বিমান আবিষ্কার করবে, অর্থাৎ এক কথায় যা দরকার সব কিছু করবে। অর্থের তো অভাব নাই, হাজার হাজার কোটি টাকা ডলার থাকবে সেই ফান্ডে থাকবে। আর যখন আমাদের আশেপাশের আমাদের দুশ্মন রাষ্ট্রগুলো যারা আমাদের উপর চোখ রাঙ্গায় তাকায়, আমাদের উপর দাদাগিরি করতে চায়, খবরদারি করতে চায়, তাদের বড় বড় সে অস্ত্র কারখানাগুলোর দিকে যখন এই পারমাণবিক বোমাগুলো তাক করানো থাকবে, তাহলে এই দেশের দিকে চোখ তুলে তার চোখ রাঙ্গানোর কথা থাকুক দূরের কথা, এই দেশের দিকে পৃথিবীর কোন রাষ্ট্র চোখ উল্টিয়ে তাকানোর সুযোগ পাবে না ইনশাআল্লাহ। তাহলে নিরাপত্তা পেলেন কি পেলেন না? নিরাপত্তা পাইলেন কি পাইলেন না? কথা কয় না। নিরাপত্তা কি পাওয়া গেল কি গেল না? পাওয়া গেল। সম্মানিত ভাইরা, আভ্যন্তরীণ নিরাপত্তা তো নিশ্চিত হবেই। কোরআনের বিধান যখন চালু হয়ে যাবে, কার্যকর হবে, তখন আভ্যন্তরীণ নিরাপত্তা তো নিশ্চিত হবেই। কারণ চোরের হাত কাটার আইন চালু হবে, ডাকাতের ফাঁসি, ডাকাতকে ফাঁসি দেওয়া, শুলে শুলিয়ে হত্যা করার আইন কার্যকর হবে। এই সহ এভাবে মদখোর, সুদখোর যারা নাকি তাদের মৃত্যুদণ্ডের আইন চালু হবে সুদখোরের। তারপরে যারা মদ পান করে তাদের আশি দোররার শাস্তি কার্যকর হবে, জিনা করে তারা বিবাহিত হলে পাথর মেরে হত্যার শাস্তি কার্যকর হবে। এগুলো হবে এই দেশের মানুষের দাবির প্রেক্ষিতে, জোর করে না। এদেশের মানুষ দাবি করবে যে আইনগুলো চালু হোক। এইগুলো চালু হওয়ার মাধ্যমে আভ্যন্তরীণ অভ্যন্তরীণ দেশের নিরাপত্তা নিশ্চিত হয়ে যাবে। আর বহির শক্তির ইসলামের দুশ্মনদের চোখ রাঙ্গানি থেকে মুক্তি পাওয়ার জন্য এই অত্যাধুনিক অস্ত্র শস্ত্রে সজ্জিত হবে যাকাতের অর্থ দিয়ে। তাহলে এই দেশ হবে নিরাপদ। এই দেশে আপনি বুক ফুলিয়ে মাথা উঁচু করে, ছোট্ট একটি রাষ্ট্রে আপনি মাথা উঁচু করে বেঁচে থাকতে পারবেন। শুধুমাত্র আল্লাহর বিধান, কোরআনের বিধান, যাকাত ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে এটি বুঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি।